আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে মজাদার একটি হাঁসের মাংসের রেসিপি শেয়ার করব। যাদের হাঁসের মাংস মজা হয় না বা রান্নার পরেও গন্ধ থেকে যায়, খেতে পারেন না, তারা আজ আমার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপি শুরু করি। প্রথমে কড়াইয়ে হাফ কাপ তেল দিয়ে এক কাপ পেঁয়াজ দেব। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা, চার পাঁচটা এলাচ, চারটা লং দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর দুই চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। মাংস রান্না করতে মশলা যত কষাবেন মাংসের টেস্ট তত ভালো আসে। এরপর একে একে এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া ও এক চামচ মরিচ বাটা দিয়ে মশলা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেল উপরে ভেসে উঠলে ধুয়ে রাখা মাংস দিয়ে দিব। আমি এখানে একটার বেশি হাঁস ব্যবহার করেছি। আজ আমি হাঁস রান্না করতে কোনো প্রকার পানি ব্যবহার করব না। এই মাংস থেকে যে পানি বের হবে সেই পানি দিয়ে মাংস কষিয়ে রান্না করব। দেখুন মাংস থেকে পানি বের হয়েছে। আজ আমি ভুনা ভুনা করে রান্না করব, কোনো প্রকার ঝোল রাখবো না।
এখন কিছু রসুন দিয়ে দেব। আমি এখানে একটা রসুন ছেড়ে দিয়ে দিয়েছি আর কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমার ফ্যামিলি মেম্বার এভাবে খেতে পছন্দ করে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
এভাবে ভেজে ভেজে
চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করছি। দেখুন আমার হাঁস ভুনা ফাইনাল লুক। এভাবে আপনারাও রান্না করে ট্রাই করতে পারেন। দেখুন আমার হাঁসের মাংসের তেলটা সুন্দর করে উপরে ভেসে উঠেছে আর কালারটা অনেক সুন্দর এসেছে। আমি লাস্ট ফিনিশিংয়ে এক চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে আমি আমার রান্না এখানে শেষ করছি। ধন্যবাদ।